গল্প নয় বাস্তব সিরিজের এই নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আহসান। আগের পর্বে আমরা শুনেছিলাম কালো ছায়ার অভিশাপ নামের একটি ঘটনা, একটি অভিশপ্ত পুতুল আর এক রহস্যময় ছায়ার গল্প, যা আপনাদের অনেকের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। আজ আমরা নিয়ে এসেছি আরেকটি শিহরণ জাগানো ঘটনা। রাতের অন্ধকার, কবরস্থান আর জীবিত মানুষের দাফন, এমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা যা আপনাকে ভাবতে বাধ্য করবে। বাস্তব কখনো কখনো গল্পকেও হার মানায়। এই পর্বে আমরা জানব একজন সাধারণ মানুষের এক ভয়াল রাতের কথা, সেই রাত যা তাকে নামিয়ে নিয়ে গেছিল ভয় আর মৃত্যুর এক চূড়ান্ত সীমায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি কখনো অজানা শক্তি আপনাকে বাঁচা অবস্থায় কবর দেওয়ার জন্য টেনে নিয়ে যায়, তাহলে আপনার মনের ভিতর কি ঘটবে? তাহলে আর দেরি না করে চাঁদের আলোয় ভেজা গ্রামের পথে হাঁটি, যেখান থেকে শুরু হয়েছিল আজকের এই রহস্যময় এবং ভয়ঙ্কর কাহিনী। প্রস্তুত হয়ে যান, কারণ আজকের গল্প আপনাকে নিয়ে যাবে এমন এক জগতে যেখানে বাস্তব আর কল্পনা সীমা মিলিয়ে যায়।
Welcome to Ahsan Explores.
গল্পটি আমাদের কাছে পাঠিয়েছে রাতুল নামের একজন। তিনি তার বাস্তব জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছেন আপনাদেরকে শোনানোর জন্য। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। রাতে কারেন্ট চলে যাওয়ার কারণে ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত একটা বাজে। বাসার ভেতরে অন্ধকার, তবে জানালার বাইরে চাঁদের আলো সবকিছু মায়াময় করে রেখেছে। জানালা খুলে বসে রইলাম। হালকা বাতাস এসে লাগছে গায়ে, চারদিকে যেন এক অপার্থিব শান্তি। মোবাইলটা হাতে নিয়ে বসেছিলাম। হঠাৎ জানালার পাশ দিয়ে কয়েকজন মানুষ হেঁটে যাচ্ছে দেখলাম। অন্ধকারে চাঁদের আলোতে ঝাপসাভাবে যা বুঝতে পারলাম, ওরা কিছু একটা নিয়ে যাচ্ছে। প্রথমে মনে হলো চোর হয়তোবা। সঙ্গে সঙ্গে দরজা খুলে বাইরে বের হলাম। মোবাইলের লাইট জ্বালিয়ে বললাম, কে ওখানে? থামুন, কে আপনারা? কিছুটা সামনে গিয়ে দেখলাম কয়েকজন লোক একটি লাশ কাঁধে করে নিয়ে যাচ্ছে। আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম, কে মারা গেছে? কোথায় নিয়ে যাচ্ছেন তাকে? তাদের মধ্যে একজন কর্কশ গলায় বলল, আমরা পাশের এলাকার লোক, সামনে যে কবরস্থান সেখানে নিয়ে যাচ্ছি দাফন করতে। আমার বাসা থেকে কবরস্থান বেশি দূরে নয়, মাত্র তিন চার মিনিটের পথ। ঘুম যখন ভেঙেই গেছে তখন ভাবলাম ওদের সঙ্গে গিয়ে জানাজা পড়ব, কবর দিয়ে আসব। মৃত মানুষের প্রতি সম্মান দেখানো উচিত, তাই চুপচাপ তাদের পেছনে হাঁটতে লাগলাম। চারপাশ নিস্তব্ধ, এমন রাতের পরিবেশ যেন গভীর কোনো রহস্যের আভাস দেয়। অল্প সময়ের মধ্যেই আমরা কবরস্থানে পৌঁছালাম। সেখানে প্রায় তিরিশ চল্লিশ জনের মতো লোক জড়ো হয়েছিল। সবাই চুপচাপ। এমন গা ছমছমে নীরবতা আগে কখনো অনুভব করিনি। আমি একপাশে দাঁড়িয়ে রইলাম। ভাবছিলাম এই মৃত মানুষটিকে পরিচিত কেউ হতেও পারে। কৌতূহল চেপে রাখতে না পেরে পাশে দাঁড়ানো একজনকে বললাম, ভাই একটু লাশটা দেখতে পারি? কে মারা গেছেন? লোকটা আমার কথা শুনে কিছু না বলে ধীরে ধীরে লাশটার কাপড় সরিয়ে দিল। আমি এক ঝলকে লাশের মুখটা দেখতেই চমকে উঠলাম। বুকের ভিতর ধক করে উঠল। এ কি, লাশটা তো আমারই দেখতে পাচ্ছি।
আমি হতবাক হয়ে লাশের দিকে তাকিয়ে রইলাম। নিজের লাশ কিভাবে দেখতে পাচ্ছি? এটা কি তাহলে স্বপ্ন নাকি বাস্তব? আমি তো বেঁচে আছি, তাহলে সামনে পড়ে থাকা এই লাশটাকে? এটি দেখে ভয়ে ভয়ে পিছনে ফিরে তাকালাম, কিন্তু সেখানে আরও ভয়ানক কিছু অপেক্ষা করছিল। যারা আমার সঙ্গে এসেছিল তারা আর মানুষ নেই, তাদের শরীরগুলো কঙ্কালে পরিণত হয়েছে। তারা আমার দিকে ফেলফেল করে তাকিয়ে অদ্ভুত এক হাসি দিচ্ছে। আমি পেছনে সরে আসার চেষ্টা করলাম, কিন্তু আমার পুরো গাটাই যেন ফ্রিজ হয়ে গেছে, নাড়াচাড়া করতে পারছি না। তখন ওই ডান থেকে বা থেকে দুজন লোক এগিয়ে এলো। তাদের চেহারা ছিল খুবই ভয়ঙ্কর, চোখের কোটর ফাঁকা, মুখে রক্ত আর পুঁজ। তারা আমাকে চারদিক থেকে ঘিরে ধরল। এর মধ্যে সামনে হাজির হলো এক ভয়ানক অবয়ব। তার চেহারা দেখে শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। মুখটা পুরো বিকৃত হয়ে গেছে তার, চোখের জায়গায় মাত্র একটি কুটোর। সে ঘোর গলায় বলল, দাফন হবে, জীবিত মানুষের দাফন। হা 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 হা। তার সঙ্গে অন্য কঙ্কালেরা বিকট হাসি শুরু করল। তারা বলল, হ্যাঁ, দাফন হবে, দাফন হবে। এসব শুনে আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মনে মনে দোয়া পড়তে থাকলাম। আমার ভেতরে শক্তি একেবারে নিঃশেষ হয়ে গেল। হঠাৎ কেউ আমাকে প্রচণ্ড জোরে আঘাত করল। আঘাতের চোটে মাটিতে লুটিয়ে পড়লাম। তখন সে ভয়ঙ্কর অবয়বটি আমার দিকে এগিয়ে এলো। কিরে, পালাবি কোথায়? তোকে বলেছিলাম না কাউকে ছাড়বো না, একে একে সবাই মরবি। সে আমাকে টেনে হিঁচড়ে কবরের দিকে নিয়ে যেতে লাগলো। আমি চেষ্টা করলাম মুক্ত হতে, কিন্তু কোনো শক্তিই যেন আমি পাচ্ছিলাম না। মাটির ভেতরে ঠেলে নিয়ে যাওয়ার আগ মুহূর্তে হঠাৎ মাটির নিচ থেকে এক অদ্ভুত আলো বের হলো। আলোটা যেন সেই অবয়বটিকে কাঁপিয়ে দিল। অন্ধকারের মধ্যেই দূর থেকে একটি কণ্ঠ শোনা গেল, এবার তুমি থামবে, তার সময় এখনো হয়নি। ভয়ানক অবয়বটা চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। চারপাশের কঙ্কালগুলো একে একে ধুলো হয়ে মাটিতে মিশে গেল। আর এরপর আমি কিছুই বলতে পারি না। পরের দিন আমাকে খুঁজে পাওয়া গেল কবরস্থান থেকে প্রায় এক কিলোমিটার দূরে শেওড়া গাছের নিচে। টানা সাত দিন আমার গায়ে জ্বর ছিল। এরপর থেকে মাঝে মধ্যে আমি দেখতে পেতাম দূরের রাস্তায় কেউ একজন হেঁটে যাচ্ছে, তার কাঁধে কিছু একটা। বুকের ভেতরে সে ভয় আবার জেগে উঠত। এটি ছিল আজকের ঘটনা। এটি কি শুধু গল্প নাকি এমন ঘটনা সত্যি ঘটতে পারে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানিয়ে দেন। নতুন নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরের পর্বে।